এই দেশ এক sheikh hasina ছাড়া সোজা করার লোক নাই। আমি যে রামুলা এই দুই লাখ টাকা পকেট নিয়ে ঘুরলেও কেউ এই জায়গা নাই, এখন দুই হাজার টাকা পাঁচশো টাকা পকেট করে নিয়ে যাও নাই না, সামনে খাড়া হয়ে কি আছে দে অনেক ভালো আছে। আর আমাকে যদি মারিও ফেলা তাও হিটের কথাই কম, অনেক ভালো আছে। উন্নয়ন হয়েছে না, এই ব্রিজ টিরিজ গ্রাম দেশ রাস্তাঘাট উন্নয়ন কম করছে, সে উন্নয়ন করছে না। sheikh হাসিনার সময় গর্ভবতী ভাতা, তারপর বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী, এরপরে গরিব একর ঘর উঠাই দিছে, বিল্ডিং দুইটা ঘর উঠাই দিছে। আর এই sheikh hasina এই নাচ টাইমে কয়েক লক্ষ না হলো বাথরুম দিছে গরিব ঘর। হ্যাঁ, বহুত মসজিদ দিছে তো, বহুত মসজিদ দিছে। মুসলমান না হলে মসজিদ কইতে দিল, মুসলমান না আইতে দিনে চব্বিশ ঘন্টা কোরআন শরীফ পড়া sheikh হাসিনাই তো দিছে। শুনেন, নতুন মাদ্রাসা বহুত করছে sheikh hasina, বহুত নতুন মাদ্রাসা করছে। ডক্টরে না ওরই চিন্তা ওই বাসা না মসজিদ কইতে দিব, হ্যাঁ ওরই তো চিন্তা ভাবনা ওই বাসা নাই মসজিদ কইতে দিব, তার দাড়ি নাই মুছ নাই, ওই মসজিদ মাদ্রাসার খবর কি জানবো ডক্টরে না।
আমরা তো আচ্ছা, আমরা তো কিছু করি না। আমাদের যেগুলো ভাইরা এখনো যে চিকিৎসা পাচ্ছে না, তাদের জন্য তো আমরা এখানে আসছি। কি বললেন? কি বললেন? আপনারা উচ্ছৃঙ্খল করবেন না, উচ্ছৃঙ্খল করবেন না, উচ্ছৃঙ্খল করবেন না। আমার প্রাইভেট সমস্যা কি? হ্যাঁ, কথা বলার আগে আপনি আগে ভেবে চিন্তে কথা বলবেন। আমরা ঠিক আছে, এখানে স্যার ছোটবেলা আপনি কি জন্য বলবেন? আক্রমণটা কথা বলবেন না আপনি। আপনি কি দেখছেন সেটা আমরা হিরোইন? হ্যাঁ না, আপনারা হ্যাঁ ব্যক্তিগত পার্সন থাকতে পারে, হুমকি এই বিষয়ে আপনাকে কথা বলার কোনো এখতিয়ার নাই।
নাহিদ, আসিফ, সারজিস ও হাসনাতদের ক্ষমা করে দিবেন? পাঁচ আগস্টের পর গত এক বছর ধরে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, জুলাই চুক্তিযোদ্ধা- এইভাবে চেঁচিয়ে চেঁচিয়ে দেশের মানুষকে বারবার ধোঁকা দিচ্ছে কয়েকজন ভাঁড়। পুরো দেশটাকেই এরা রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেছে। দুই দিনের আন্দোলন করে বিপ্লবী হওয়া যায় না। বিপ্লব এক দীর্ঘ সংগ্রামের নাম। ক্ষমতা দখল করে প্রেসিডেন্ট হওয়া যায়, বঙ্গবন্ধু হওয়া যায় না। ছাত্রলীগের লুঙ্গির তলা থেকে বের হয়ে যে শিবির হয়েছে তারা মুখোশধারী শয়তান, বিপ্লবী নয়। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর বলা হলো সিপাহী জনতার অভ্যুত্থান হয়েছে। বঙ্গবন্ধুর রক্তের দাগ না শুকাতেই খন্দকার মোস্তাক রেডিও স্টেশন দখল করে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করলেন। এর ঠিক দশ দিন পর আরেক খুনি জিয়াউর রহমান হয়ে গেলেন সেনাপ্রধান। এরপর তেসরা নভেম্বর জেলখানায় জাতীয় চার নেতাকে হত্যা করা হলো।
তিন হাজারের অধিক সেনা কর্মকর্তাদের হত্যা করা হলো। উনিশশো একাশি সালের তিরিশে মে নিজের মৃত্যুর আগ দিন পর্যন্ত তথাকথিত বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা প্রবক্তা জিয়া সেনাবাহিনী দিয়ে অঘোষিত মার্শাল ল দিয়েই দেশ চালালেন। এতই যখন জনপ্রিয়তা, তাহলে সেনাবাহিনী দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হয় কেন? আওয়ামী লীগের প্রথম সারির সকল নেতাদের হত্যার পর সবাই এক প্রকার ধরেই নিয়েছিল আওয়ামী লীগ বুঝি শেষ, শত বছরও আর দাঁড়াতে পারবে না। কিন্তু হঠাৎ করে জহুরা তাজউদ্দিন এসে আওয়ামী লীগের হাল ধরলেন। জিয়াউর রহমান ক্ষমতায় নিজ জীবনের ঝুঁকি নিয়ে উনিশশো একাশি সালের সতেরোই মে দেশে ফিরেছিলেন sheikh hasina. তাকে ধানমন্ডি বত্রিশ নম্বরের পৈতৃক বাড়িতে ঢুকতে দেয়নি জিয়াউর রহমান। এমনকি বিমানবন্দরে গুলি করে হত্যার ভয় পর্যন্ত দেখিয়েছিলেন। আওয়ামী লীগ নেতাকর্মীরা দীর্ঘ একুশটি বছর নিজেদের জীবনের মায়া ত্যাগ করে শেখ হাসিনাকে বুকে আগলে রেখেছিলেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এক রাতেই sheikh hasina পরিবারের ছাব্বিশ জন সদস্যকে হত্যা করা হয়। এত কিছুর পরও sheikh hasina শপথ নেওয়ার পর দেশবাসীকে ধৈর্য ধরতে আহ্বান করেছিলেন। শেখের বেটির ধৈর্য আছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবারও সেনাবাহিনীর সহায়তায় সামরিক কু ঘটিয়ে যারা খালি মাঠে গোল দিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়া করে যারা দেশটাকে পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলেছেন, তাদের কপালেও মেজর ডালিম ও মেজর জিয়ার মতো দুর্গতি আছে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। জিয়াউর রহমানের আমলে সামরিক কু হয়েছে বাইশটা, কিন্তু গত এক বছরে জাতির এই বিশেষ ভাইদের একটাও সামরিক কুয়ের মুখোমুখি হওয়া লাগেনি। বরং সেনাবাহিনীকে নিজেদের গোলাম বানিয়ে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন জাতীয় বাটপাররা। তারা ভেবেছেন এই দিনই দিন, তারা ভাবেনি এই দিন দিন নয়, আরও দিন আছে। সেই দিন বড় ভয়ঙ্কর হবে। আজ নয়তো কাল এদের অপরাধের পরিণতি ভোগ করতেই হবে। ভাবছেন আওয়ামী লীগ শেষ। বঙ্গবন্ধুর তিন পুত্র শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেলের হত্যার পরও আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। বাড়ির বেঁচে যাওয়া দুই মেয়ে sheikh hasina ও শেখ রেহানা দেশের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। এখনকার sheikh hasina অনেক বেশি পরিপক্ক ও রাজনৈতিক অভিজ্ঞ। তিনি দূর থেকে জুলাই বাদরদের নাচ দেখছেন খুব ধৈর্য নিয়ে। কিছুদিন পরপর শাহবাগে জুলাই যোদ্ধাদের দুই গ্রুপ একত্রিত হয়ে নিজেদের মধ্যে মারামারি করে। বত্রিশ দল এক হয়ে শেখ হাসিনাকে ঠেকাতে চায়। এসব sheikh hasina জানেন এবং বোঝেন। চৌত্রিশ বছর পর বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়েছে।
এই তথাকথিত লাল বিপ্লবীরা আর কিছুদিন পরে নিজেরাই নিজেদের মেরে শুইয়ে দেবে। নাটকের যে মঞ্চ ওরা তৈরি করেছে এর সমাপ্তি বাংলাদেশ আওয়ামী লীগ করবে। sheikh hasina হয়তো আবারও দরদি হয়ে নাহিদ, আসিফ, সারজিস ও হাসনাতদের ক্ষমা করে দেবেন, কিন্তু জাতি তাদের কোনোদিন ক্ষমা করবে না। ওরা বাঙালির কলিজায় আঘাত দিয়েছে, ওদের পতন ঘটবে হিটলার ও মুসোলিনির মতো। গর্তের মধ্যে ঢুকেও ওরা পালানোর জায়গা পাবে না। এটাই বাঙালি ও বাংলার ইতিহাস। ব্যক্তি sheikh hasina আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু তার পৈতৃক বাড়ি জ্বালিয়ে দেওয়ার অধিকার কারো নেই। sheikh হাসিনাকে ঘৃণা করার অধিকার আপনার আছে, তার স্বামীর বাড়িতে লুটপাট ও আগুন দেওয়ার অধিকার আপনার নেই। বিভ্রান্তিতে পড়ে আন্দোলন যারা করেছেন তাদের সাথে বাঙালি জাতির কোনো বিরোধ নেই, কিন্তু যারা লুটপাট করেছেন, অপরাধ করেছেন, হত্যা ধর্ষণ করেছেন তাদের কোনো ক্ষমা নেই। পৃথিবীর কোনো আদালত এই রাষ্ট্রদ্রোহীদের বাঁচাতে পারবে না। আজ নয়তো কাল এই নব্য হিটলার ও লুটেরা ইউনূসের পতন হবেই। পঁচাত্তরে বঙ্গবন্ধুর খুনিদের সেনাবাহিনী পাহারায় থেকেও শেষ রক্ষা হয়নি, এদেরও হবে না। মনে রাখবেন, অন্ধকার চিরস্থায়ী নয়, আলো আসবেই। অনেক ভালো থাকুন। ধন্যবাদ।